Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় চা নিয়ে নিয়েছি এই যে আমার আর বরের জন্য। তারপর সকালে আজকে যেহেতু রবিবার, সেই জন্য রবিবার মানে একটু অন্য কিছু রকম খাবার খাই, টিফিন মানে লুচি বানাই বেশিরভাগ। তো এই যে ছোলার ডাল করছি আজকে, হিং দিয়ে ছোলার ডাল করলাম। তাই নুন মিষ্টি একটু, ছোলার ডালটা আমার আবার একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, সামান্য মিষ্টি দিয়েছি। তারপর ওই জিরে, শুকনো লঙ্কা, ফোড়ন, আদা, জিরে ধনের গুঁড়ো, লাস্টে নামানোর আগে হিং দিয়ে দিয়েছি। তো খুব ভালো হয়েছিল ছোলার ডালটা খেতে, সবাই খেয়েছে। আর এমনি কাঁচা লঙ্কা দেইনি, এরম শুকনো লঙ্কাই দিয়েছিলাম। তারপর লুচিটা করছি, জোয়ান দিয়ে মেখেছি, ময়াম দিয়ে। তো এরকম করে জোয়ান দিয়ে লুচি বেশ ভালো লাগে। তো লুচি ভাজবো, ভাজতে ভাজতে এক এক করে ওদেরকে দুজনকে দিয়ে দেবো, তারপর ওরা খেতে থাকবে। এবার আমি বরের জন্য টিফিন নিয়ে যাবে যেটা, সেটাও একবারে করে নেব টিফিনের জন্য। তারপর ওদের খাওয়া হয়ে গেলে এবার ছেলের ওদেরকে দিয়ে দিলাম, ছেলে আর বরকে দিয়ে দেবো। তারপর আমি এদিকে ভাজছি, এবার টিফিনের জন্য ভাজতে হবে। তারপর এই যে ওদের জন্য দিয়ে দিলাম, ওদের দুজনকে দেবো। তারপরে এদিকে আমি করছি আস্তে আস্তে, একটা একটা করে বেলছি আর করছি। প্রথমে কয়েকটা বেলে নিয়েছিলাম, তারপর ছেলের পরের খাওয়া হয়ে গেছে, বরকে আবার চা দেবো। এবার ছেলের পাতে এই যে আমার জন্য নিয়ে নিয়েছি আমি, একটু কড়া কড়া লুচি আমার পছন্দ, একটু পোড়া পোড়া। তো এই ছিল। শুভ দুপুর বন্ধুরা, এই যে সকালবেলায় গাছের ফুল তুলেছিলাম, তুলে স্নান পুজো সেরে রান্নাঘরে চলে এসে তো সকালবেলার টিফিন বানিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর রান্নাও চাপিয়ে দিয়েছিলাম, একদিকে সকালের টিফিন করছিলাম আর এইদিকে ভাতও চাপিয়ে দিয়েছিলাম। এই যে ভাতের মধ্যে উচ্ছে আলু দিয়েছি, তারপর এই যে পটল ভাজা করছি। আজকে বিশেষ কিছু রান্নার পদ নেই, যেহেতু রবিবারে বেশি কিছু পদ করলে ভালো লাগে না, একটা দুটো ঠিক আছে, তবুও করতে হয় যেহেতু বর মাংসটা খায় না, নিরামিষই বেশিরভাগ খায়, কখনো সখনো খায় ডিমটা, মাছও তাই কখনো সখনো। সেই জন্য এইবার এইগুলো তো করতে হচ্ছে। এই জন্য পটল ভাজা, কুমড়ো ভাজা করেছি, মুসুর ডাল বানিয়েছি, আর তো সেদ্ধ দিয়েছি। এগুলো করে করা হয়ে গেছে। তারপরে যে মাংসের জন্য আলু ভেজে মশলা কষে নিয়েছি। মাংসটাকে আমি আগে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর মাংসের মশলা তো সবাই জানো, নতুন কিছু বলার নেই। এখানে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কাই দিয়েছি। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো বা বাটা দিয়ে কষে নিয়েছি। তারপরে এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম একটু দই আর লেবুর রস দিয়ে প্রায় 1 ঘন্টা। তো এবার ওখান থেকে তুলে দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে কষবো। কষা তো মশলা হয়েই গেছে। এবার গ্যাসের হিটটা এখন একটু হাই ফ্লেমে আছে, ভালো করে কষে নুন এখনও দেইনি, একটু বাদে দেবো। দিয়ে গরম জল হচ্ছে, দিয়ে ফুটতে দেবো।
এই যে এরকম কষা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিয়ে ঝোল একটু ঝোল ঝোলই রাখবো, খুব বেশি ঝোল নয়। এবার যেহেতু ছেলে আর আমার জন্য দুবেলার। এইবার করে নিলাম রোববারের দুপুরবেলায় মানে চিকেন বা মাটন। মটনটা আমার খাওয়া হয় না এই কারণেই, যেহেতু বরের হাই প্রেশার, এবার সে খায় না বলে আমার ছেলে চিকেন পছন্দ করে, মটন খেতে চায় না, ওই জন্য আমার পছন্দ মটনটা। এবার আবার দুরকমভাবে কেই বা করে, সেই জন্য চিকেনটাই করতে হয়। তারপর হয়ে গেছে সব কিছু, বড় টিফিন নিয়ে চলে গেছে, আর আমারও রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার স্নানে যাব। তো চলো এখন।